হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি জবদা জবদা রাস দেখার জন্য। এটাই হচ্ছে জবদার মেন গেট। খুবই সুন্দরভাবে রাস্তাটিকে লাইট দিয়ে সাজিয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমরা আছি স্মরণীয় ব্যক্তিদের স্মৃতি মঞ্চে। এই যে বন্ধুরা, এখন আমরা মেন গেট দিয়ে মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি এবং আরও মেলার ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এটাই হচ্ছে জবদার রাসমঞ্চ। তো বন্ধুরা, এটাই হচ্ছে জবদার রাসমঞ্চ। তো বন্ধুরা, এই দিকটাতে ডিস্কো, টয় ট্রেন, গদি এবং বাচ্চাদের জন্য খেলনা গাড়ি এই দিকটাতে থাকছে। দেখতে থাকো তোমরা এখন ভিডিওটা। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এক কাকুর চটপটি দোকানে। এখন আমরা চলে যাচ্ছি আরও মেলার ভেতরের দিকে। এখানটায় কিছু খাবারের দোকান বসেছে। এখানটায় বাচ্চাদের জন্য গদি, কিছু খেলনা আছে। ওখানটায় মূল মঞ্চ দেখা যাচ্ছে। এখানটায় অনুষ্ঠান হয় আজ প্রত্যেক দিন। আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছি পঙ্কজকে, এই যে আর একজন বন্ধু অনিমেষ। খাওয়ার পরে আমরা বেরিয়ে চলে গেলাম মেলা দেখানোর জন্য। এই দিকটাতে থাকছে ফুচকা দোকান, চটপটি দোকান, ওই দিকটাতে কিছু স্টেশনারি দোকান থাকছে। তো বন্ধুরা, জবদার রাসের মেলাটা খুবই বড়ই মেলা। এই দিকটাতে কিছু মূর্তি আমরা এখন দেখতে পাচ্ছি।
এখানটায় সবজি বিক্রি করছে। এখানটায় এক কাকুর দোকানে বুড়ির চুল কেনা হলো, কিভাবে বানাচ্ছে দেখো। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন।